আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম দয়ালু সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু মহান পবিত্র আল্লাহ, তোমাকে স্মরণ করিয়া শুরু করিতেছি। হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সর্বশ্রেষ্ঠতম সাহায্যকারী সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু মহান পবিত্র আল্লাহ, আমার আত্মার শয়তান যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, মানুষ রূপী নরনারী শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, জিন পরি শয়তানরা যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে, সেই জন্য তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণের মাধ্যমে আমাকে সাহায্য করো দয়া করিয়া। আল্লাহ, তুমি কোরআনের ভিতরে সূরা আম্বিয়ার একশত পাঁচতম আয়াতে বলিয়াছ বা লিখায়াছে, তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছে। তোমারই মনোনীত পবিত্র মহাপুরুষগণ পৃথিবীর দায়িত্বে আছেন। আমার প্রশ্ন হলো, মানুষের কাছে কে কে দায়িত্বে আছেন জানার কি প্রয়োজন নাই নাকি? আমি মনে প্রাণে বিশ্বাস করি, হে সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম মহান পবিত্র আল্লাহ, তোমারই নূর দিয়া সেই নূর থেকে মুহাম্মদ আহমদকে সৃষ্টি করিয়াছ, আর মুহাম্মদ আহমদের কাছ থেকে নূর নিয়া সেই নূর দিয়া আকাশ বাতাস সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র রাশি চক্র পৃথিবীতে মাটি নদ নদী খাল বিল সমুদ্র পানি মাছ কীট পতঙ্গ পশু পাখি, মানুষ, জিন, ফেরেশতা। পৃথিবীতে শ্যামল সুন্দর সোনালি সবুজ হলুদ লাল নীল ইত্যাদি সুন্দর সুন্দর মাঠ সৃষ্টি করিয়াছ। অর্থাৎ আমি বিশ্বাস করি মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে আল্লাহ তুমি কোনো কিছুই সৃষ্টি করিতা না। মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে কোনো কিছুই সৃষ্টি করিতা না। মুহাম্মদ আহমদকে সৃষ্টি না করিলে কোনো কিছু সৃষ্টি করিতা না। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি। হে সুন্দরতম মহান পবিত্র আল্লাহ, তোমারই সর্বশ্রেষ্ঠতম চিরবন্ধু, তোমারই মনোনীত সর্বশ্রেষ্ঠতম রাসূল আর শেষ নবী মুহাম্মদ আহমদ। আমার মন্তব্য হলো, যারা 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 মুহাম্মদ আহমদকে নবী বা শুধু নবী বা বিশ্ব নবী বলবে, তারা আল্লাহকে অপমান করলো, তারা আল্লাহকে অপমান করলো আর মুহাম্মদ আহমদের সাথে বিশ্বাসঘাতকতা করিল। যারা শুধু বলে নবী বা বিশ্ব নবী, তারা আল্লাহকে অপমান করলো আর মুহাম্মদ আহমদের সাথে বেঈমানি করিল। বুঝেন তো কত বড় পাপের অধিকারী হইতেছে, বুঝেন তো কত বড় পাপের অধিকারী হইতাছে। তারাবি নামাজ শুধু পড়বেন চারি রাকাত, তারাবি নামাজ পড়বেন শুধু চার রাকাত। আল্লাহ কোরআনে বলেন, নামাজের ভিতরে যাহা বলো তাহা বুঝতে না পারিলে, আল্লাহ কোরআনে সূরা নিসার তেতাল্লিশতম আয়াতে বলেন, নামাজের ভিতরে যাহা বলো বা যাহা শুনো তাহা বুঝতে না পারিলে নামাজের জন্য দাঁড়াবে না। আমার মন্তব্য হলো, প্রতিটি নামাজের জামাতে নামাজ শুরু থেকে সালাম পর্যন্ত সব কিছুই মুক্তাদিকে শোনাইয়া শোনাইয়া বলতে হবে, মুক্তাদিকে শোনাইয়া শোনাইয়া বলতে হবে। আল্লাহ কোরআনে সূরা সূরা আলাকের উনিশতম আয়াতে বলেছেন বা লিখা আছে, হে রাসূল মুহাম্মদ আহমদ, তুমি যিনি নামাজে ইমামতিতে ভুল করে উপযুক্ত না হইয়া নামাজের ইমামতি করে, শর্ত না মানিয়া নামাজের ইমামতি করে, তার পিছনে নামাজ দাঁড়াবে না, তার পিছনে নামাজে দাঁড়াবে না। তুমি একা সিজদা করে আমার নিকটবর্তী হও, তুমি সিজদা করে আমার নিকটবর্তী হও। আল্লাহ কোরআনে আরো বলেছেন, আল্লাহর সকল সৃষ্টি সবই আল্লাহকে সিজদা করে, আল্লাহকে সিজদা করে, আল্লাহকে সিজদা করে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি। আল্লাহ কোরআনে বলেছেন, যে নামাজি মিথ্যা বলে, যিনি মিথ্যা বলিয়া নামাজ পড়ে, নামাজ পড়িয়া মিথ্যা বলে, অন্যকে ঠকায়, ঘুষ গ্রহণ করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তাদের লোক দেখানো নামাজ পড়িয়া থাকে, তাদেরকে জাহান্নামে নিব। যারা যারা ইমামতির যোগ্যতা অর্জন না করিয়া নামাজের ইমামতি করে, তাদেরকে জাহান্নামের চেলা বানানো হবে। আমি আরো মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, মধ্যবর্তী সময়ে নামাজ পড়া উত্তম। রোজা আসতেছে, সকলেই ইফতারি করিয়া আরামে মসজিদে যাবেন। আল্লাহ কোরআনে সূরা আনামের একত্রিশতম আয়াতে বলেন, তোমরা খাইয়া পেটকে ঠান্ডা করিয়া মসজিদে যাবে, আর মধ্যবর্তী সময়ে নামাজ পড়া উত্তম। সূরা বাকারার দুইশত আটত্রিশতম আয়াত সংখ্যায়। জোহরের নামাজ শুরু বারোটায়, শেষ হলো পাঁচটায়। জামাত পড়া উত্তম হলো বা জোহরের নামাজ পড়া উত্তম হলো দুইটা বিশে। মাগরিবের নামাজ শুরু সাতটায়, শেষ হলো নয়টায়। মাগরিবের নামাজ পড়া উত্তম হলো সাতটা পঞ্চাশে। মাগরিবের নামাজ জামাতে পড়া বা পড়া উত্তম হলো সাতটা পঞ্চাশে। আল্লাহ কোরআনে বলেন, খাইয়া পেটকে ঠান্ডা করিয়া মসজিদে যাবে, অর্থাৎ মসজিদে খাওয়া দাওয়া নিষেধ। মসজিদের ভিতরে যারা যারা রাজনীতিক আলাপ আলোচনা করে, মাদ্রাসাতে যারা রাজনৈতিক আলাপ আলোচনা করে, ধর্মীয় বক্তৃতায় যারা যারা রাজনৈতিক আলাপ আলোচনা করে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া ওই চেলাতে আগুন জ্বালাইয়া ওই আগুন দিয়া জাহান্নামে উদ্বোধন করা হবে। আর যারা যারা শুনে তাদেরকে জাহান্নামের চেলা বানানো হবে। আল্লাহ কোরআনে বলেন, হাসরের মাঠে সত্যবাদীদেরকে প্রশ্ন করা হবে, আর কাউকে কোনো প্রশ্ন করা হবে না। মিথ্যাবাদীদেরকে জাহান্নামে সোজাসুজি পাঠাইয়া দেওয়া হবে। মিথ্যাবাদীদেরকে জাহান্নামের প্রধান গেটে জিজ্ঞাসা করবে জাহান্নামের পুলিশরা। কামরা ঢুকানোর সময় জাহান্নামের পুলিশরা জিজ্ঞাসা করবে, কেন তোমাকে জাহান্নামে পাঠাইছে? আর যারা যারা উপযুক্ত না হইয়া প্রার্থনার ইমামতি করে, চল্লিশ বছর বয়সের আগে কারো জন্য দোয়া করে, চল্লিশ বছর বয়সের আগে ধর্মীয় শিক্ষকতা করিয়া থাকে, চল্লিশ বছর বয়সের আগে ধর্মীয় বক্তৃতা করিয়া থাকে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া ওই চেলাতে আগুন জ্বালাইয়া সেই আগুন দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। অসৎ কর্মপরায়ণ রাজা বাদশাদেরকে ওই স্থানে পাঠানো হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আর প্রচার করি, নামাজ হলো প্রতিদিন সাধারণত ছয় ওয়াক্ত। বেতের নামাজ হলো একটি ওয়াক্ত। আমি জার্মানিতে, ফ্রান্সে, ইতালিতে, বেলজিয়ামে, সুইজারল্যান্ডে আর ইতালিতে সকলকেই জিজ্ঞাসা করি নামাজ কত উক্ত, হাজারেও একজন বলে না ছয় ওয়াক্ত, সবাই বলে পাঁচ ওয়াক্ত নামাজ।
আমি টিউনিজের দুইজন ছেলেকে পেয়েছি, সে বলেছে নামাজ দশ ওয়াক্ত, প্রতিদিনই ছয় ওয়াক্ত। আমি যুগোস্লাভিয়ার দশজনকে জিজ্ঞাসা করেছি, দশজনই বলল নামাজ ছয় ওয়াক্ত। আমাকে ছয় ওয়াক্ত বুঝাইয়া দিল। একটি লোকে বলল আমি নামাজ, যুগোস্লাভিয়ার একটি ছেলে বলল আমি ঠিক মতে নামাজ পড়ি না, তবে নামাজ হলো ছয় ওয়াক্ত। আমি প্যারিসের অনেক বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রীদেরকে জিজ্ঞাসা করেছি, তারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ। আমি যখন বুঝাইয়া বললাম বেতের একটা উক্ত, তারা বলল এটা তো আগে জানি না, এটা তো আগে জানি না। আমি সৌদি আরব, আমি দুবাই ইত্যাদি, আলজেরিয়া, মরক্কো ইত্যাদি দেশের লোকদেরকে জিজ্ঞাসা করি, সবার উত্তর নামাজ পাঁচ ওয়াক্ত। আসলে আমরা পড়িয়া থাকি ছয় ওয়াক্ত নামাজ প্রতিদিন, কিন্তু মুখ দিয়া জিহ্বা দিয়া বলি পাঁচ ওয়াক্ত। যাদের জিহ্বায় আর আত্মা ঠিক না, যারা জিহ্বা দিয়া যা বলে আর তা করে না, তারা হলো ফাসিক। ফাসিকদের স্থান হলো সর্বনিম্ন। আল্লাহ কোরআনে বলেছেন বেতের হলো একটি মুহাম্মদ আহমদ, আল্লাহ আত্মায় আরো নূর দান করো দয়া করিয়া, মেরাজেতে আল্লাহ নিয়া বেতের নামাজ তার উম্মতের জন্য দান করেছিল। বেতের নামাজ হলো ওই দিনের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নামাজ। আপনি ভালো ছাত্র, এসএসসি পরীক্ষা দিবেন না, আপনি কোনো সার্টিফিকেট পাবেন না। আপনি যতই আবাদতি করেন বেতের নামাজ পড়েন নাই, আপনার সব কিছু জিরো হয়ে যাবে। আমি মুসলমান ভাই বোনদেরকে বলছি, নিজেও পড়েন ছয় ওয়াক্ত নামাজ, প্রচার করবেন ছয় ওয়াক্ত নামাজ। বেতেরের নামাজ হলো সকল নামাজ, রোজার সব কিছুর রাজা। বেতেরের নামাজ হলো সব নামাজের রাজা। ফজরের নামাজ শুরু হয় বাবা আদমের কাছ থেকে, জোহরের নামাজ শুরু হয় রাসূল ইব্রাহিমের কাছ থেকে, রাসূল ইব্রাহিম থেকে দুই ওয়াক্ত নামাজ শুরু হয়। রাসূল ইউনুসে ইউনুস ইউনুসের উপর নামাজ জারি হওয়ার আগ পর্যন্ত রাসূল ইউনুস পড়তেন আসরের নামাজ সহ তিন ওয়াক্ত নামাজ। রাসূল মুসা পর নাজিল হলো মাগরিবের নামাজ। রাসূল মুসা মাগরিব সহ চার ওয়াক্ত নামাজ পড়তেন। ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হলো এশারের নামাজ। রাসূল ঈসা এশা সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। রাসূল মুহাম্মদ আহমদ মেরাজ যাওয়ার আগ পর্যন্ত বিল্লাল পাঁচ ওয়াক্তের আজান দিতেন, মুহাম্মদ আহমদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। মেরাজেতে আসার পর আল্লাহ যখন তাকে তিন রাকাত বিতরের নামাজ উপহার দিলেন, রাসূল মুহাম্মদ আহমদ মেরাজেতে আসিয়া ছয় ওয়াক্ত নামাজ পড়া শুরু করিলেন আর তাহাজ্জুদ নামাজ দিলেন। তাহাজ্জুদ নামাজ দিলেন নবুয়ত পাওয়ার পরে সঠিকভাবে কোনো কিছু জানার জন্য আমি মুসলমান ভাই বোনদের বুঝদেরকে আলাপ করিবা অনুরোধ করছি, তাহাজ্জুদ নামাজ পড়িয়া সব কিছু সংশোধন করিয়া নেবেন। আমি তেত্রিশ বছর সাধনা করিয়া, আমি তেত্রিশ বছর সাধনা করিয়া, আমি তেত্রিশ বছর সাধনা করিয়া মুহাম্মদ আহমদকে স্বপ্নে দেখিয়াছি। মুহাম্মদ আহমদ আমাকে বলেছিলেন, কোরআনের আয়াত যারা যারা ছয় হাজার দুইশো ছত্রিশের কম বেশি বলবে, প্রচার করবে, শিক্ষা দিবে, শিক্ষা গ্রহণ করবে, তারা সকলেই আল্লাহর সকল সৃষ্টি থেকে অভিশাপ পাবে। আপনি যদি অভিশাপ পান, নামাজ, রোজা, দান, খয়রাত কোনো কিছুই কাজে আসবে না। সবগুলি জাহান্নামের আগুন তৈয়ার হবে, সবগুলি জাহান্নামের আগুন হইয়া যাবে। কতমে তারা বিপরা হারাম, কতমে তারা বিপরা হারাম, কতমে তারা বিপরা হারাম। শুধু চারি রাকাত নামাজ পড়বেন। কোরআনের ভিতরে সূরা ফাতিহা যেইভাবে লিখাই আছে সেইভাবে পড়িলে নামাজ হবে না। আর নামাজের শেষে নামাজে সূরা ফাতিহার শেষে আমিন বলতে পারবেন না। প্রথম তিনটি আয়াত শুরুর আগে বলতে পারেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি এ সবচেয়ে বড় নূরময় চির সুন্দরতম সকলেরই সর্বশ্রেষ্ঠতম প্রভু মহান পবিত্র আল্লাহ, তুমি সকল গুণের অধিকারী। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তুমি সর্বশ্রেষ্ঠতম দয়ালু। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তুমি সকল যিনি মানুষের কর্মের বিচার করিবা হাসরের মাঠে। আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তোমারই গুণগানে গাই, আমি এখানে বলতে পারিবে না। আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ তুমি সকল যিনি মানুষের কর্মের বিচার করিবা। বাকি চারটি আয়াতে আমিন বলা যাবে না। বাকি চারটি আয়াত হলো যিনি মানুষের প্রতিজ্ঞা। চতুর্থ আয়াত চতুর্থ আয়াত হলো চতুর্থ আয়াত হলো প্রতিজ্ঞা। হ্যাঁ আল্লাহ, আমি প্রতিজ্ঞা করিতেছি তোমারই গুণগান গাইয়া তোমারই কাছে সাহায্য চাবো, তোমারই গুণগান গাইয়া তোমার কাছে সাহায্য চাবো। চতুর্থম পঞ্চম আয়াত হলো আল্লাহ আমি সরল পথে চলার প্রতিজ্ঞা করলাম, আমা আমি সরল পথে চলার প্রতিজ্ঞা করিলাম। ষষ্ঠ আয়াত হলো হে আল্লাহ, সত্যবাদী সৎকর্ম পরায়ণ আর সৎপথ প্রাপ্ত তাদের সাথে চলব। আর যারা যারা মিথ্যাবাদী অসৎ কর্মপরায়ণ আর তোমার পথ পায় নাই তাদের সাথে চলবো না। এইভাবে পড়তে হবে, আমি আরবি ভালো বুঝি না। আল্লাহ কোরআনে বলেন, নামাজের ভিতরে যাহা বলো তাহা বুঝতে না পারিলে নামাজে দাঁড়াবে না। হাদিস দিয়া মদের কথা বলিয়া কাটাইয়া যাবেন না। হাদিস বলি হাদিস দিয়া মদের কথা বলিয়া কাটাইয়া যাবেন না। হে সুন্দরতম হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম।